সাপ কোথায় হয়নি সাপ কনার তো দর্শক যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাসী সবাইকে আমি বলি যে আমার লাইভে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতা এই সাপ রেস্কিউ করা তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল তো এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়াতে চায়নার চাইতে কতগুলা সাপ আটকা পড়ছে এই জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টিমকে টেলিফোন করার পরে আমরা চলে আসি আসে দেখি দেখেন সাপের একটা যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো কতগুলো সাপ এখানে যে কতগুলো সাপ আমি এখনো গুনতে গুনে সঠিক বলতে পারবো না তো ধরার পর বলতে পারবো যে কতগুলো সাপ এখানে আছে দেখ অনেকগুলো সাপ তো আপনারা সাথে থাকেন আর সাপগুলো আমি উদ্ধার করি আপনারা সাথে থাকেন দেখেন এখানে কতগুলো সাপ সব বিশোধর সাপ জালে আটকা পড়ছে একটু দেখাও এটা আলগা দেখাও সুন্দর মতো দেখি পুরো চায়ের মাঝে শুধু সাপ আরো সাপ তখন আমি আপনাকে আচ্ছা দর্শক আমাদেরকে সাপ দেখি আমাদের রেস্কিউ টিমকে ফোন করার পরে কিন্তু আমরা আসি আসে দেখি আপনারা দেখছেন দেখেন কতগুলো সাপ এখানে জালে আটকা পড়ছে তো এরকম সাপ এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ এটা কিন্তু আসলে একটা ক্ষেতের খামার কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফল ফল কোনো কৃষ কৃষি ফল হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো তো ওই সাপগুলো কেউ মারবেন না সাপগুলো জালে এরকম সাপ যদি জালে আটকা আটকা পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের রেস্কিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখি সাপ কিভাবে উদ্ধার করি ধরুন ধরুন

बता गर्न। यिल्डो दर्शन नपा। भाइ सावधान। हा छ। সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দর্শক দেশে দেখতেছেন যে আমাদের রফিক ভাই করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটার মতন সাপ লাগছে সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর হলো চানমিয়া ভাই রিস্কিও করতেছে এই যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ যে নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে এই যে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো সাবধান ভাই আস্তে খেজামা করো খেজামা একদম রিল্যাক্স কর আস্তে জামা একবার খেজ জামা করো সাবধান বস্তার মধ্যে কটা কটা বললা দুইটা আর দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রফিক ভাই যার সুনাম দেশে যে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমার রফিক ভাই সাপটি রিস্ক করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে এর মধ্যে অনেক দর্শক আছে সাপ রেস্কো করা দেখার জন্য আসছে হ্যাঁ অনেক ভাই বেড়া দাঁড়ছে যে দেখো আমাদের সাপ সাপ্রিস করতেছে কটা পার্লা দেখো বন্ধুরা সাপ কিন্তু অনেক অনেক আছে আরো হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই নতুন ভাট নিমধ্যে চায় না চাই ভাত ছিল বস্তা এটা দেখি বাইরে তো লই তো না সাপ বড় বড় না যে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছি আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে যে দেখো এ বস্তা হ্যাঁ বালাঘরে বাঁধা ওই ও বস্তা আরেকটা লোক হ্যাঁ কটা বর্ষ বস্তাত পাঁচটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর বড় দেখা যাক কটা সাপের চায়না চায়ের মধ্যে পড়ছে আসতে এক জামা করো একবার আসতে একদম আসতে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে এটার মধ্যে ফার্স্টটা পার্সন হ্যাঁ এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আরো আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়টা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন অনেকগুলো পড়ছে তো এবারের যে দেখো আমাদের সাপ গুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে যে অনেক দর্শক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায়ে না কয়টা বার হয়েছে আরো কয়টা আছে আরো তিনটা আছে আচ্ছা আচ্ছা আর একটা আছে না শেষ এটা কথা বল্লাহ অসাত এটা তো এটা নেপাসটা আসছে আর রবিক ভাই দর্শের একটু বলো দেশে প্রবাসে যারা ভিডিওগুলো দেখবো তো দর্শক আপনার দেশে প্রবাসে যারা যেখান থেকে ভিডিও দেখছেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এরকম সাপের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপ উদ্ধার করার জন্য তো এই সাপগুলো হলো আমাদের দেশের সম্পদ এ সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে তো এই সাপ উদ্ধার করা বা এ সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা করলে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আর